ঈদ যখন আয়াই পড়ছে মার্কেট তো করেনি লাগবো, হা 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 হা। এই কারণে ওখান যাইতেছি ইসলামী ব্যাংক। আরে বাবারি, আমার কি সুন্দর নায়কের মতো লাগতেছে সানগ্লাসটা দিয়ে, আর চুলটি কেমনে শাকিব খানের মতো উঠতেছে, দেখতেই সুন্দর লাগতেছে। আচ্ছা যাই হোক, এই যে ওখান যাইতেছি গিয়ে ইসলামী ব্যাংক গিয়ে টেহা উড়াইয়াম মার্কেটের লাগে, পরে বউ বাচ্চা লইয়া মার্কেটও যাই মার্কেট করাম। ওখান রাস্তার মধ্যে এমন সমস্যা দেখবেন, ওখান অটোর যে খেলা, অটোতে যাইতেছি দেখবেন যে অটো কি করে, অটোতে যাওয়া কিন্তু রিস্ক, অটো কিন্তু খুব ঝামেলার অটো, এগুলা হঠাৎ করে উল্টে যায়। আমরা কিন্তু এই উল্টা মুল্টা অটো দেখতাম পারি না। দেখবেন এই যে কেন আমি দৌড়িয়ে রাখছি, আর এই ফার্স্টে দেখেন রাস্তাটা কত সুন্দর চলতেছে। এইভাবে যদি বাংলাদেশের রাস্তা যদি এমনি থাকতো কত বালাই না লাগতো। আমরা তো এইভাবে চলতারি না, হঠাৎ করে অটো আয়া কেক কেক করে সামনে ব্রেক করে দেয়, অটো আয়া পুরুত করে সামনে আটকায় পড়ে, এইভাবে কিন্তু অটো উল্টা দেয়। এই যে দেখেন আর একটা আন্তাদি মান্তাদি ঢুকতেছে, এই বেটা এই আন্তাজি ঢুইস না, এই বেটা তোরা অটো সাইড করে রাখ বেটান, ফালতু বেটান, তোরা আর যন্ত্রণা আসলে দেশ তাহার ভাব নাই। অহন আমি যে কিতা কর আমার বুঝতেছি না। এই দেখেন সামনে একটু রাস্তাটা ক্লিয়ার আছে, আমরা যাইতেছি গিয়ে উড়াল দিয়া। হাই হাই অটো কেমনে যাইতেছে পাগলের মতো, আমি মোবাইলটা দূরে রাখতাম পারতেছি না।